সূরা আল মুলক।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
কত মহান সেই পুণ্যময় সত্তা, যার হাতে রয়েছে আসমান জমিনের যাবতীয় সার্বভৌমত্ব।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
এ সৃষ্টি জগতে সব কিছুর উপর তিনি একক ক্ষমতাবান।
এদিকে সরকার ঘরে খুব ভয়ঙ্কর।
তিনি জন্ম ও মৃত্যু সৃষ্টি করেছেন যাতে করে এর দ্বারা তিনি তোমাদের যাচাই করে নিতে পারেন কর্মক্ষেত্রে কে এখানে তোমাদের মধ্যে বেশি ভালো।
তাই
তিনি সর্বশক্তিমান, তিনি অসীম ক্ষমাশীল।
ওই ভিতরে আরো আছে মাটির ঘর।
الذي خلق سبع
হ্যাঁ,
কি
سماوات
মাটির ঘর।
طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
তিনি সাত মজবুত আসমান বানিয়েছেন, পর্যায়ক্রমে একটার উপর আরেকটা তিনি স্থাপন করেছেন। অসীম দয়ালু আল্লাহ তাআলার এই নিপুণ সৃষ্টির কোথাও কোনো খুঁত তুমি দেখতে পাবে না। আবার তাকিয়ে দেখো তো, কোথাও কি তুমি কোন রকম অসঙ্গতি কিংবা ফাটল দেখতে পাও?
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
অতঃপর তোমার দৃষ্টি ফেরাও নভমণ্ডলের প্রতি। দেখো, আর একবারও তোমার দৃষ্টি ফেরাও, দেখবে তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকেই ফিরে আসবে।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
পাহাড়ের উপরে এটাকে বাড়ি দেখা যায়? হ্যাঁ, কার বাড়ি এটা?
নিকটবর্তী আকাশটিকে তুমি দেখো, তাকে কিভাবে প্রদীপমালা দিয়ে আমি সাজিয়ে রেখেছি। ঊর্ধ্বলোকের দিকে গমনকারী শয়তানদের তাড়িয়ে বেড়ানোর জন্য এ প্রদীপগুলোকে আমি ক্ষেপণাস্ত্র হিসেবে সংস্থাপন করে রেখেছি।
এটা বা কার বাড়ি এটা?
চূড়ান্ত বিচারের দিন এদের জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডের ভয়াবহ শাস্তির ব্যবস্থাও আমি যথাযথভাবে প্রস্তুত করে রেখেছি।
হ্যাঁ, হুম, অনেক বড় বাড়ি, মানে একটা এলাকা।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
এত সব নিদর্শন সত্ত্বেও যারা তাদের স্রষ্টাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠোরতম শাস্তি। জাহান্নাম কতই না নিকৃষ্টতম স্থান।
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
এ জাহান্নামের মধ্যে যখন তাদের ছুঁড়ে ফেলা হবে তখন নিক্ষিপ্ত হবার আগেই তারা শুনতে পাবে তা ক্ষিপ্ত হয়ে বিকট গর্জন করছে।
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير.
কলই
মনে হবে তা যেন প্রচণ্ড ক্রোধের কারণে ফেটে দীর্ণ বিদীর্ণ হয়ে যাচ্ছে। যখনই একদল নতুন পাপীকে সেখানে নিক্ষেপ করা হবে তখনই তার প্রহরীরা তাদের জিজ্ঞেস করবে, এই জায়গার কথা বলার জন্য তোমাদের কাছে কোনো সাবধানকারী কি আসেনি?
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
অনেক সুন্দর হইতেছে।
তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে আল্লাহ সাবধানকারী নবী রসুল এসেছিল, কিন্তু আমরা তাদের অস্বীকারই করেছি।
হুম, গাছগুলা কি হেলে ডলে অনেক সুন্দর।
আমরা তাদের বলেছি এ দিন সংক্রান্ত কোনো কিছুই আল্লাহ তাআলা নাজিল করেননি, বরং তোমরা নিজেরাই চরম বিভ্রান্তিতে ডুবে আছো।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
তারা বলবে, কত ভালো হতো যদি সেদিন আমরা নবী রসুলদের কথা শুনতাম এবং তা অনুধাবন করতাম, তাহলে আজ আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে গণ্য হতাম না।
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
অতঃপর তারা নিজেরাই নিজেদের যাবতীয় অপরাধ স্বীকার করে নেবে।
পঞ্জাবির গতিকে নেই
ধিক্কার জাহান্নামের অধিবাসীদের উপর।
কে কিরিনিয়া নেই?
إن الذين يخشون ربهم
কিরিনিয়ার পাঞ্জাবি অন আছে। অন না, অন তো
যেটা বুঝছে বুঝছে।
بالغيب لهم مغفرة وأجر كبير.
বেয়াদব হয়ে গেছে, অন বেয়াদব হয়ে গেছে। অন বাসার বাড়ির মধ্যে চলতে চলতে অন আগে কি বেয়াদব।
অপরদিকে সেসব সৌভাগ্যবান মানুষ যারা নিজেরা চোখে না দেখেও তাদের সৃষ্টিকর্তাকে ভয় করেছে, নিঃসন্দেহে তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা ও মহাপুরস্কার।
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
তোমরা তোমাদের কথাবার্তাগুলো লুকিয়ে রাখো কিংবা তা প্রকাশ করো, আল্লাহর কাছে এর উভয়টাই সমান, কারণ তিনি মনের ভেতর লুকিয়ে রাখা বিষয় সম্পর্কেও সম্যক ওয়াকিবহাল।
ألا يعلم من خلق وهو